এইমাত্র নির্বাচনের ঘোষণা দিলেন ডক্টর ইউনূস। এই কথা শোনার পর তারেক রহমান দেশে চলে আসতেছেন এবং সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে নির্বাচনের সময়কালটাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস।
আমরা কারচুপি করে নিশি ভোটে ক্ষমতায় যেতে চাই না। তারেক রহমান আজকে বক্তব্য দিয়েছেন। আজকে
নির্বাচন কবে হবে, এই নির্বাচন কেমন হবে, নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, শেখ হাসিনার ভবিষ্যৎ কি, এইসব নানা প্রশ্ন নানা মহলে ঘুরপাক খাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন কবে হবে, কোন মাসে হবে, সমস্ত কিছু ভাষণে বলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক শ্রোতা, তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরতেছেন, কারণ নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন নির্বাচন কবে হতে চলেছে এবং নির্বাচন নিয়ে সেনাপ্রধানের জরুরি বক্তব্য কি। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি। তো বেশি কথা না বলে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
Congratulations BNP. বিএনপিকে এই কারণে কংগ্রেচুলেশন দিচ্ছি যে যে জিনিসটার জন্য বিএনপির নেতাকর্মীরা দিনরাত অপেক্ষা করছে, যে কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুর জন্য বিএনপির প্রতিনিয়ত পালস বিট করছে, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের বক্তব্য ছিল আপনার উপদেষ্টাদের বিভিন্ন সময়। তো আমরা একদম এখন বুঝতে পারছি, একদম প্রথম যেই বিষয়টা সামনে আসছিল আসিফ নজরুলের, এর পাশাপাশি আমরা দেখেছি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তিনিও কিন্তু একটা বক্তব্য দিয়েছেন। আর যদিও ওই সময় বক্তব্যগুলোকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছিল যেগুলা উপদেষ্টাদের ব্যক্তি মতামত, এটা আসলে প্রধান উপদেষ্টা বা সরকারের আনুষ্ঠানিক কোনো মন্তব্য নয়। কিন্তু দিন শেষে দেখা গেছে এটাই সত্য, যেটা আমরা শুনেছিলাম। অবশেষে নির্বাচনের সময়কালটাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস। আমরা যদি দেখি যে নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস বলছেন যে 2025 সালের শেষ দিক থেকে, মানে ডিসেম্বর টু জানুয়ারির 2026-এর মধ্যেই বাংলাদেশের জাতীয় নির্বাচন সংগঠিত হতে পারে। এটা একটা পারসেপশন হিসেবে আসছে এবং তিনি ঘোষণা করেছেন। আমরা আশা করছি এটাই ঘটতে যাচ্ছে। ছাত্র অভ্যুত্থানের পর আপনার বিজয় দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে জাতির উদ্দেশ্যে দেওয়া যে ভাষণ ছিল সেখানে নির্বাচনের রূপরেখা তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। একটা ছোট্ট পেচকি কিন্তু এখানে রেখে দিয়েছেন। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
মানে মোটামুটি তিনি একটা ক্লিয়ারেন্সে নিয়ে আসছেন যে মোটা দাগে 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে যদি অল্প সংস্কার করা হয়, আর টোটাল সংস্কারটা যেটা চাচ্ছেন হয়তো 26-এর মাঝামাঝি সময় আপনার নির্বাচনটা যাবে। তো তিনি বলছেন যে আমি সকল প্রধান সংস্কারগুলি সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তো নির্বাচনের ক্ষেত্রে বাধা আসলে কোনটা? তিনি বলছেন যে সবচেয়ে বড় কাজ হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ করা। গত 15 বছরে যারা ভোটার হবার যোগ্য হয়েছে তাদের মধ্যে সবার নাম ভোটার তালিকা নিশ্চিত করতে হবে, এটা বড় কাজ। আর অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর তরুণ তরুণীরা স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করবে, সো সেক্ষেত্রে আপনার এটাকে কানেক্ট করতে হবে। এখন তিনি আরো বিভিন্ন বক্তব্য দিয়েছেন যে সংস্কার, এখন বিএনপি বরাবর বলে আসছিল, তারেক রহমান থেকে শুরু করে বিএনপির একদম হাই যারা কমান্ডিং নেতৃত্ব আছেন, যে একটা রূপরেখা আপনি দেন, রোডম্যাপ দেন, এবং কি সংস্কার করবেন, কতটুকু সংস্কার করবেন, এটার মেয়াদকাল বা পরিধিটা আপনাকে প্রকাশ করতে হবে। তো দিন শেষে নির্বাচনের যে রূপরেখা সামনে আসছে সেই রূপরেখাকে সাধুবাদ জানিয়েছে বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন। আমরা দেখলাম যে গতকালকে এবং কি জামাতের পক্ষ থেকেও সাধুবাদ জানাচ্ছে। তবে কিছুটা হতাশ আছেন ভিপি নূর। তিনি বলছেন যে আমরা এই মুহূর্তে সংস্কারটা জরুরি, তবে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের ছাত্ররা যারা আছেন বা জাতীয় নাগরিক কমিটি যেটা আছে তারা কিন্তু আবার ভাই এখানে ভিন্ন একটা মন্তব্য দিয়েছে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর তারা বলছেন যে আওয়ামী লীগের বিচার করার আগে, শেখ হাসিনার বিচার করার আগে নির্বাচন হবে না। তো জাতীয় নাগরিক কমিটির কি আসলে শক্তি আছে? আমরা দেখছি তাদের বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, লোকাল পিপল তাদেরকে পিটাচ্ছে, তারপর যেখানে যাচ্ছে তারা ধাওয়ার শিকার হচ্ছে। সো ওই ঢাকা শহরে তাদের যেই কোনো একটা প্ল্যাটফর্মে অথবা কোনো একটা অফিসিয়াল বিবৃতি বা প্রেস ব্রিফিংয়ে তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর, কিন্তু আপনি গ্রামের একদম প্রত্যন্ত অঞ্চলে আপনি গিয়ে বলেন যে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা অথবা আমি জাতীয় নাগরিক কমিটির একজন নেতা, এই কথা বলে আপনি স্থানীয় জামাত অথবা বিএনপি, ছাত্রলীগ তো বাদ দিলাম, তাদের সাথে কোনো পাঙ্গা নিতে দেখেন আপনার খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল বাংলাদেশের সিচুয়েশন। তো এই মুহূর্তে উপদেষ্টার এই বক্তব্যকে পলিটিক্যাল দলগুলো স্বাগত জানাচ্ছে। তবে ছাত্ররা মনে করছে যে এই সরকার যদি আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিচার করে যাইতে না পারে, তাহলে বিএনপি সরকার আসলে আসলে আওয়ামী লীগের বিচার হবে না বা শেখ হাসিনারও বিচার হবে না। কারণ এই মুহূর্তে বিএনপি কোথাও না কোথাও আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হিসাবে কাজ করছেন, আর এটা নিয়ে অনেকের মধ্যেই কিন্তু খুব কাজ করছে। তবে বিএনপির সন্দেহ যে -1 -2 ফর্মুলা এগুলো অ্যাপ্লাইয়ের পরিকল্পনা চলছে, আর তাদের জন্য একটা ভয়ের কারণ হচ্ছে একটা রাজনৈতিক দল কিন্তু সামনে আসতে যাচ্ছে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে। তো দেখা যাক কি ঘটে। তবে আমরা কংগ্রেচুলেশন জানাই। তবে আমি মনে করি এর আগে আইনের সুশাসন, সরকার পরিবর্তনের পর মব জাস্টিসগুলা বন্ধ করা, রাষ্ট্রের ব্যক্তিগত বা রাষ্ট্রীয় সম্পদে হাত দেওয়া, জবরদখল, লুটপাট, ওই আওয়ামী লীগ গেছে কালকে বিজয় দিবসকে ঘিরে বিএনপি বিভিন্ন জায়গায় যে কর্মকাণ্ড করছে এগুলো কি গ্রহণযোগ্য? ফুল দেওয়া নিয়ে ভাই মারামারি করে 10 জন আহত, পতাকা নিয়ে লাগালাগি করে একটা ঘাই দিয়া ফেলাই দিছে কক্সবাজারে। তা আপনি এই পরিবর্তনগুলো তো লাগবে, ন্যূনতম এই সংস্কারটা লাগবে। এবং কি পুলিশকে কি বলা হয় যে নিরপেক্ষ ভূমিকায় নিয়ে আসার যে গুরুত্ব দায়িত্বটা, নয়তো এই পুলিশ আবারও এখনো বিভিন্ন জায়গায় বিএনপির পারপাস কিন্তু পুলিশ সার্ভ করছে, প্র্যাকটিক্যালি হচ্ছে এটা। তা আবার ভবিষ্যতে আওয়ামী লীগ আবার তাদের অফিসিয়াল পেজে পুলিশদের ছবি দিয়ে হুমকি ধামকি দিচ্ছে। ইভেন বাংলাদেশে নিঃসন্দেহে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস বাংলাদেশ ছাত্রলীগ বা যুবলীগ, আওয়ামী লীগের বাস্তব। তদূর ভবিষ্যতে এই পুলিশ যদি আবার সেই পলিটিক্যালি মুভমেন্টে চলে যায়, ইন ফিউচার আবার সরকার পরিবর্তন হতে গেলে পুলিশের কপালে আবার দুঃখ আছে। তো পুলিশকে শক্তিশালী করতে হবে, রাজনীতির বাইরে তাদেরকে রাখতে হবে। আইনি সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে দুইটা জিনিসের বিকল্প নয়, পুলিশকে নিরপেক্ষ করা, বিচার বিভাগকে প্রকৃতপক্ষে স্বাধীন করা। আর দেখা যাক কতটুকু সরকার করতে পারে।
আমরা কারচুপি করে নিশি ভোটে ক্ষমতায় যেতে চাই না, তারেক রহমান আজকে বক্তব্য দিয়েছেন। আজকের এই বক্তব্যে কয়েকটি কথা তিনি খুব গুরুত্বপূর্ণভাবে তুলে ধরেছেন। তিনি বলছেন যে আগামী নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন হবে। কেন কঠিন নির্বাচন হবে, এটা একটা প্রশ্ন। আরেকটা কথা বলেছেন যে বিএনপির জনপ্রিয়তা দেখে অনেকে তাদের মধ্যে হিংসা প্রতিহিংসা জন্ম নিচ্ছে, সুতরাং তারা ক্ষতি করতে পারে। তার মানে বেশ কিছু আশঙ্কা কিন্তু ভর করেছে তারেক রহমানের মধ্যে। দলের তিনি কার্যত প্রধান ব্যক্তি, সুতরাং অনেক তথ্য হয়তো তার কাছে আছে, তিনি সব খোলাসা করে বলছেন না। বিভিন্ন জায়গা থেকে যেই তথ্যগুলো আসে সেই তথ্যের ভিত্তিতেই তিনি কিছু শঙ্কা ব্যক্ত করেছেন, আশাবাদ ব্যক্ত করেছেন। তবে গুরুত্বপূর্ণ একটি কথা যেটা, আমরা কারচুপি করে নিশি ভোটে ক্ষমতায় যেতে চাই না, এই কথাটা আওয়ামী লীগের উদ্দেশ্যে। আওয়ামী লীগ এই কাজটি করেছিল, তারা কারচুপি করে নিশি ভোটে ক্ষমতায় গিয়েছিল। তার বিপরীতে তারেক রহমান বলছেন যে আমরা কারচুপি করে নিশি ভোটে ক্ষমতায় যেতে চাই না। তাহলে কি করতে হবে? নেতাকর্মীদেরকে এই চ্যালেঞ্জ গ্রহণের আহ্বান জানিয়েছেন। অর্থাৎ দল যদি ঠিক মতন কাজ না করে, দল যদি ব্যর্থ হয়, তাহলে আগামী নির্বাচন কঠিন হবে, সেই নির্বাচনের বৈতরণী পার হওয়া যাবে না। সেই কথাটি তিনি খোলাসা করে আজকে বলেছেন। তিনি বলছেন যে দেশের প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে বিএনপির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য পৌঁছে দিতে হবে। দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, মানুষ যখন তাকিয়ে থাকে তখন দায়িত্ব এসে পড়ে যায়, কোটি কোটি মানুষের বিশাল এক দায়িত্ব। গাজীপুর মহানগরীর বাসন থানাধীন টেক নগরপাড়া সাগর সৈকত কনভেনশন সেন্টারে রাষ্ট্র মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক কর্মশালায় তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলছেন। তিনি বলছেন বিএনপির প্রত্যেককে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মানুষের আস্থা অর্জন করতে হবে। মানুষের আস্থা অর্জন করা একজন রাজনৈতিক কর্মীর সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় অর্জন। এই আস্থা ধরে রাখাও একজন কর্মীর দায়িত্ব। তারেক রহমান বলছেন জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। আমরা জাল ভোট দিয়ে কারচুপি করে নিশি ভোটে জোর করে ক্ষমতায় যেতে চাই না। মানুষ মুক্তভাবে ভোট দেবে এমন একটি মুক্ত পরিবেশ তৈরি করতে হবে। জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দিতে হবে। তবেই জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপিকে বিবেচনা করবে। যারা নিজের স্বার্থ হাসিলের জন্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে তাদেরকে শক্ত হাতে রুখতে হবে। এই হুঁশিয়ারিটা অত্যন্ত দরকার। রাষ্ট্র মেরামত করতে হলে জনগণের সমর্থন নিয়েই ক্ষমতায় যেতে হবে। বিএনপি রাষ্ট্র মেরামতের যে প্রস্তাবনা করেছে তা বাস্তবায়ন করতে অবশ্যই জনগণের সহযোগিতা লাগবে। যে কোনো মূল্যে জনগণের সমর্থন ধরে রাখতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন, আগামী নির্বাচন অতীতের যে কোনো সময়ের চেয়ে কঠিন নির্বাচন হবে। এটা খুবই সিগনিফিকেন্ট কথা। আসন্ন চ্যালেঞ্জিং নির্বাচনে সফল হতে হলে বিএনপি নেতা কর্মীদের জনসম্পৃক্ততা বাড়াতে হবে। স্বৈরাচার দেশ ছেড়ে পালালেও তাদের ষড়যন্ত্র থামেনি। বিএনপির জনসমর্থন দেখেও অনেকের হিংসা হচ্ছে, তারাও বসে নেই। কাজেই বিএনপির সব নেতা কর্মীকে সব ষড়যন্ত্রের ব্যাপারে সজাগ ও সচেতন থাকতে হবে। এই যে তারেক রহমানের এই বক্তব্যগুলো, এইগুলি যদি বিএনপি নেতা কর্মীরা মর্মে মর্মে অনুভব করে তাহলে রক্ষা। তাহলে কিন্তু আসলেই এমন না যে বাংলাদেশের এই রাজনীতি শুধুমাত্র আওয়ামী লীগ আর বিএনপির দ্বারাই মানে ঘুরতে থাকবে, তা তো না। যেমন এবার পরিবর্তনে তো নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা, এখানে তো কোনো রাজনৈতিক দল দেয়নি। সুতরাং নির্বাচনেও মানুষ এমন হতে পারে যে আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো ওটা আর করে এখন লাভ নেই, বিএনপির দিক থেকে মুখ ঘুরিয়ে ফেলতে পারে, সেটা হবে বিএনপির জন্য বড় দুর্ভাগ্য। এত বড় একটি রাজনৈতিক দল 15 বছর ধরে যারা যে পরিমাণ অত্যাচার নির্যাতন সহ্য করেছে, নিয়ম অনুযায়ী ক্ষমতার ভাগিদার তো হবার কথা তাদেরই, কিন্তু নেতাকর্মীরা যদি ভুল করে, জনগণের মধ্যে যদি তাদের নিজেদের ভাবমূর্তি করতে না পারে, তাহলে তো পরিস্থিতি খারাপ হবে। সেই ইঙ্গিতটাই কিন্তু তারেক রহমান দিলেন যে আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য। নির্বাচন কবে হবে, এই নির্বাচন কেমন হবে, নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, শেখ হাসিনার ভবিষ্যৎ কি, এইসব নানা প্রশ্ন নানা মহলে ঘুরপাক খাচ্ছে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনের জন্য একটা রোডম্যাপ সরকারের কাছে চাইছে, কিন্তু সরকার সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলছে না। তবে বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে না যে কবের মধ্যে তারা নির্বাচন চায়। কোনো কোনো রাজনৈতিক দল অবশ্য চাইছে না নির্বাচনটা খুব দ্রুত হোক, আবার কোনো কোনো রাজনৈতিক দল চাইছে এই সরকার অর্থাৎ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান করেই একটি জাতীয় সরকার রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে করা যায় কিনা। আমরা জানি যে এই সরকার রাষ্ট্র সংস্কারের উপরে জোর দিচ্ছে, তবে বিএনপি দ্রুত সংস্কার যেগুলো প্রয়োজনীয়, অতীব প্রয়োজনীয়, কেননা সংস্কার সবাই মনে করে যে একটা never ending process, continuous process. সংস্কার কখনো বন্ধ হয়ে গেলে সেই রাষ্ট্র বা সেই ব্যবস্থা কখনো টেকসই হয় না, টেকে না। কাজেই সংস্কারটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং তারা প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে নির্বাচন দাবি করছে এবং পরবর্তী পর্যায়ে সংস্কারগুলো নির্বাচিত সরকার এগিয়ে নেবে, সেটাই তাদের বক্তব্য। জামাত শুরুতে নির্বাচনের তাগিদ দিলেও তারা এখন এই বিষয়ে কিছু বলছে না এবং আবার মাঝে মধ্যে তারা দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের কথা বলছেন। কিন্তু কি ধরনের সংস্কার, কতগুলো সংস্কার, কোন কোন খাতে সংস্কার, সে বিষয়ে স্পষ্ট কোনো ধারণা আমরা পাই না। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বারবারই বলছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন হবে, তবে সংস্কার কতটুকু হবে তা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর উপরে। এখন প্রশ্ন হচ্ছে যে চলতে চলতে অনেকগুলো কাজ হয়তো সেরে ফেলতে হবে, এটা নিয়ে প্রধান উপদেষ্টা আসলে সংস্কার কাজের ইঙ্গিত দিয়েছেন। সংস্কার কতটুকু করা হবে এর উপরে নির্বাচন, এর উপরে নির্ভর করবে নির্বাচন কবে হবে। কিন্তু সরকার যদি ডেলিভার করতে না পারে, গভর্নেন্স যদি ঠিক না হয়, নির্বাচন খুব বেশি দূরে নিয়ে যাওয়া যাবে বলে আমার কাছে মনে হয় না। এখন সেই নির্বাচন কেমন হবে, ইনক্লুসিভ হবে, আওয়ামী লীগকে থাকবে, নানা রকমের মিশ্র প্রতিক্রিয়া। বিএনপি এখানে খুবই ম্যাচিউরড একটা পলিটিক্সের পরিচয় দিয়েছে এবং তারা এই বিষয়ে তেমন কোনো কথা বলছে না। জনগণ সিদ্ধান্ত নেবে সেটা বলছে, তবে কারো রাজনৈতিক অধিকার হরণ করবার পক্ষে বিএনপি নয়। তবে নানা মহল থেকে একটা দাবি আছে যে আওয়ামী লীগকে ব্যান করা হোক, কিন্তু প্রধান উপদেষ্টা সেই বিষয়ে তেমন কোনো সাড়া দিয়েছেন বলে এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি এবং হয়তো পরিস্থিতি তারা বুঝতে পারছেন।
শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন পালিয়ে, 5ই আগস্ট তিনি পালিয়ে গেছেন এবং ভারত তাকে আশ্রয় দেয় বাংলাদেশের জনগণ অনেক ক্ষেত্রেই ক্ষুব্ধ। তিনি নানান নেতাকর্মীদের সঙ্গে নানাভাবে টেলিফোনে কথাবার্তা বলছেন, সেসব টেলিফোন আলাপ ফাঁস হয়ে যাচ্ছে এবং সেটা তিনি ভারতে বসে করতে পারেন কিনা এবং ভারত সেটা অ্যালাউ করছে, এটা নিয়ে ভারতকে কেন্দ্র করে আরো সংশয় তৈরি হচ্ছে। নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি সভায় তিনি ভার্চুয়ালি যোগও দিয়েছেন এবং তিনি লন্ডনেও এরকম একটি সভায় তিনি কথা বলেছেন। তো এই জিনিসগুলো আসলে এর আগে তিনি ইউরোপীয় এরকম ভাবে কথা বলেছেন, তো এগুলো আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে যথেষ্ট যথেষ্ট সংশয়, সন্দেহ, প্রশ্ন জনমনে আছে। এবং আওয়ামী লীগ সভানেত্রীর যেসব প্রশ্ন, যেসব ফোন আলাপ নানা জায়গায় ছড়িয়ে পড়েছে, সেগুলো যথেষ্ট উদ্বেগ এবং উৎকণ্ঠা তৈরি করে। তিনি যতটাই লম্ফঝম্প করুন না কেন, তিনি যে ফেরত আসতে পারবেন সেরকমটি মনে করবার কোনো কারণ নেই। কেননা যে ব্রুটালিটি তিনি এবং তার সরকার 2024-এর জুলাই আগস্টে দেখিয়েছে, তারপরে তার অ্যাকসেপ্টেন্স লেভেল একেবারে তলানিতে, মাইনাসে বলতে হবে। কাজেই বর্তমান সরকার বা ভবিষ্যতে যে সরকারগুলো ক্ষমতায় আসবে, তারা যদি বড় ধরনের ভুল না করে, অন্যায় না করে, তাহলে শেখ হাসিনার নেতৃত্বে কোনো কিছু ফেরত আসবার সম্ভাবনা নেই। আওয়ামী লীগকে সংশোধিত হবে, এটা একটা বড় প্রশ্ন হলে হতে পারে, কিন্তু এখন পর্যন্ত লক্ষণ দেখা যাচ্ছে না কেউ জোরের সঙ্গে আওয়ামী লীগ পরিচয় দিয়ে সামনে আসবার চেষ্টা করবেন। তবে দল হিসেবে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায়, এবং নিশ্চয়ই তারা হয়তো চাইবে, সেখানে বাধা দেওয়ার কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। এবং তারা যদি নির্বাচনে অংশ নিতে চায়, নির্বাচনে জনগণ তাদের গ্রহণ করবে কিনা সেই ভার জনগণের উপরেই ছেড়ে দেওয়া উচিত। তবে এটি নিয়ে নানা রকমের মতামত রয়েছে। আমার মনে হয় যে সেই সব মতামতকে বিবেচনায় নেওয়া দরকার। কিন্তু বাংলাদেশ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, ভোটাধিকারের জন্য লড়াই করেছে, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য লড়াই করেছে, সেখানে সবার অধিকার কিন্তু অক্ষুণ্ণ রাখতে হবে। এবং এই সূত্র ধরেই ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন, বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইবে কিনা, বা বলা হয়েছে যে কিছু প্রক্রিয়াগত বিষয় আছে সেগুলো শেষ করেই বাংলাদেশ তাকে ফেরত চাইবে। আবার এই কথাও নানা মহল থেকে বলা হচ্ছে যে তার বিচার আসলে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল না, তার বিচার আন্তর্জাতিক আদালতে হওয়া উচিত। সেটা আবার কিভাবে হবে, সেক্ষেত্রে কি পরিমাণ সময় লাগবে, তার জন্য যথেষ্ট প্রস্তুতি আছে কিনা, সেগুলো নিয়েও নানা রকমের বিতর্ক আমরা লক্ষ্য করছি। একটা বিষয় মোটামুটিভাবে স্পষ্ট যে শেখ হাসিনা ভারতে থেকে বা তার দল, ভারত যেভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণায় নেমেছে, ভারতের কিছু কিছু মিডিয়া, বিশেষ করে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলো এবং সেখানকার কিছু কিছু গোষ্ঠী, এমনকি সরকারও প্রচ্ছন্নভাবে, সেখানে অনেকেই মনে করেন যে সেখানে শেখ হাসিনার বা আওয়ামী লীগের একটা প্রভাব আছে। অনেকেই মনে করেন যে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলোতে হয়তো আওয়ামী লীগের ব্যবসায়ী সম্প্রদায় বা রাজনীতিকদের, যেহেতু তাদের হাতে প্রচুর অর্থকড়ি আছে, তাদের সেখানে ইনভেস্টমেন্ট থাকতে পারে। আদারওয়াইজ এইভাবে এত মিথ্যা প্রচারণা, এত misinformation, disinformation, fake news, propaganda, এগুলো তাদের স্বতঃপ্রণোদিত হয়ে করবার কোনো কারণ আছে বলে অনেকেই মনে করেন না। এবং তারা যে দাবিগুলো করছেন যে তাদেরকে খুন করবার চক্রান্ত হচ্ছে, সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে নির্যাতন চলছে, এগুলো একেবারেই এক কথা বলে অবান্তর কথাবার্তা। এই চিন্তা কেউ করছে বা বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে এবং যেগুলো ঘটেছে তার সিংহভাগই হচ্ছে রাজনৈতিক কারণ, এখানে ধর্মীয় বিবেচনা থেকে কোনো কিছু হচ্ছে বলে মনে হচ্ছে না। সো শেখ হাসিনা যেটা এখন দেশের বাইরে বসে করছেন বা তার সঙ্গী সাথীরা যেটা করছেন সেটা দেশের স্বার্থে করছেন এমনটা মনে করবার কোনো কারণ নেই। এমন তাদের সঙ্গে মিলেমিশে ভারত যেটা করছে সেটাও আসলে ভারত বাংলাদেশের সম্পর্ককে একটা বড় টানাপোড়েনের মধ্যে ফেলে দিচ্ছে। শেখ হাসিনা যেটা এখন করছেন সেটা বেসিক্যালি এক ধরনের খেলার অংশ এবং আমি মনে করি যে আওয়ামী লীগের বিপরীতে বিএনপি দাঁড়িয়ে, যাদের অতীত ভূমিকা নিয়ে, যাদের নানা সময় নানা কর্মকাণ্ড নিয়ে অনেক রকমের বিতর্ক তুলবার, প্রশ্ন করবার সুযোগ থাকলেও তারা অনেকখানি ম্যাচুরিটির, অ্যাটলিস্ট সিনিয়র লিডারশিপ, এমনকি অ্যাক্টিং চেয়ারপারসনও তাদের সেই ম্যাচুরিটির পরিচয় তারা দিয়ে চলেছেন। এবং শেখ হাসিনা যেখানেই যা বলছেন সেটা বেসিক্যালি বাংলাদেশ সম্পর্কে বিদ্বেষমূলক কথাবার্তা। এই অর্থে যে বাংলাদেশের জনগণ আসলে তার সঙ্গে নেই এবং তাকে অ্যাকসেপ্ট করবার জায়গায় বাংলাদেশের জনগণ নেই, বিশেষ করে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ, সেটা তাদেরকে মাথায় রাখবার কথা, রাখা উচিত। সো বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যেসব অ্যাক্টিভিটিস তিনি বা তারা করছেন সেগুলো আসলে রাজনীতি বলা যাবে না। এবং এই বিষয়টি আসলে শেষ পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র এবং বাংলাদেশের বিরুদ্ধে কোনো বিদেশি শক্তিকে লেলিয়ে দেওয়ার একটা প্রয়াস এবং নিরাপদ আশ্রয় থেকে বিদেশে বসে বাংলাদেশের বিষয়ে এইসব প্রচারণা চালানো, এটা কি অন্য কারো তৈরি করে দেওয়া কোনো সিনেমার স্ক্রিপ্ট কিনা সেটা নিয়ে অনেকের মধ্যেই নানা রকমের প্রশ্ন আছে। আমি যেটা মনে করি যে ভারতের পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। শেখ হাসিনার ভবিষ্যৎকে তিনি যদি সাহস থাকে তিনি পরিস্থিতি ফেস করুন, যে কথা তিনি তার প্রতিপক্ষ সম্পর্কে ক্ষমতায় থেকে বহুবার বলেছেন, এমনকি তারেক রহমান সম্পর্কে বলেছেন, সাহস থাকে দেশে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, নির্বাচন কবে হতে চলেছে। আপনাদের অনেকেরই মনে এতদিন প্রশ্ন ছিল নির্বাচন কবে হবে, কবে হবে। কেউ বলে 6 মাস পর, কেউ বলে 3 মাস পর, কেউ বলে 5 বছর পর, কেউ বলে 3 বছর পর। কিন্তু অবশেষে নির্বাচন কবে হবে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়ে দিয়েছেন 25 সালের শেষের দিকে নির্বাচন হবে। এই কথা শোনার পর সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কারণ সেনাপ্রধান চাচ্ছে আরো আগে নির্বাচন দেওয়ার কথা। ওইদিকে তারেক রহমান বলতেছে বিএনপিকে নিয়ে গভীরভাবে ষড়যন্ত্র চলতেছে। যাই হোক দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।